চেঞ্জের যে ইম্প্যাক্টগুলো বাংলাদেশের উপরে পড়ছে এবং তাতে বাংলাদেশের মানুষ যে ক্ষতিগ্রস্ত হচ্ছে, আমাদের পরিবেশ যে ক্ষতিগ্রস্ত হচ্ছে এবং আমাদের যে পাবলিক প্রপার্টি যেটাকে বলি, যে আমাদের এয়ার, আমাদের অ্যাটমসফিয়ার, আমাদের ল্যান্ড, আমাদের রিভার্স, আমাদের ওয়াটার ম্যানেজমেন্ট থেকে শুরু করে আমাদের environment, ecology and biodiversity all together, taking together at a devastating state of destruction. Why it is? আমাদের বাংলাদেশ তো আমরা যেটা পেয়েছি এটা তো ডেল্টাইক ক্যারেক্টার এবং এটা জানেন যে সুজলা সুফলা শস্য শ্যামলা এই দেশ, সেই দেশ আজকে এই জায়গায় এসে 102 বছরের, আমি গত 2 বছরের ইতিহাসে যদি আমরা বলি তাহলে দেখা যাবে লাস্ট 30 ইয়ার্সের যে ইতিহাস আমাদের এইটি অ্যাগ্রেভেশন, অ্যাগ্রেভেশন, অ্যাগ্রেভেশন। ফলে এই আমাদের অ্যাগ্রেভেশন হচ্ছে কোন দিক থেকে? আমার নদী নালা খাল বিলগুলো আমরা দেখছি যে বর্ষার সিজনে ছাপিয়ে উঠে এবং আবার শুষ্ক মৌসুমে পানি শূন্যতায় ভুগছে। এটি কেন? আমাদের যে সমস্যা বাংলাদেশের সমস্যা, আমরা যে ক্লাইমেট চেঞ্জের যে সমস্যায় জর্জরিত হচ্ছি, এটা বহুরূপী, এটা উধ, এটা অধ, এটা ডান বাম এবং চতুর্দিক থেকে এটা কিন্তু আমাদের একেবারে অক্টোপাসের মতো। আমি বলবো, আমি ক্যাটাগরিক্যাল বলতে চাই এই ওয়ার্ড যে অক্টোপাসের মতো বাংলাদেশের টোটাল অর্থনীতিকে, সামাজিক ব্যবস্থাকে, আমাদের উন্নয়নকে এবং আমাদের যে পরিবেশ, আমাদের ইকোলজি, এটিকে একেবারে আক্রমণ করেছে। অ্যান্ড ফর that reason আমরা কতটুকু দায়ী? আমরা less we are responsible, rather বাংলাদেশের জনগণ সাফার করছে এবং এই সাফারিংসটা নানা দিক থেকে হচ্ছে, অর্থনৈতিক দিক থেকে হচ্ছে, সামাজিক দিক থেকে হচ্ছে, অনেকের ঘর বাড়ি বিধ্বস্ত হয়ে যাচ্ছে এবং নদী নালা খাল বিল ধ্বংস হয়ে যাচ্ছে। আমাদের এগ্রিকালচার, আমাদের ফিশারিজ এবং আমাদের যে বায়ু দূষণের যে মাত্রা, বিশেষ করে বড় বড় সিটিগুলোতে, এগুলো কিন্তু এত বিস্তৃত হচ্ছে যেটার জন্য আমরা যদি কারণ খুঁজি আমি দেখব যে ক্লাইমেট চেঞ্জ। এই ক্লাইমেট চেঞ্জে আমরা যদি আবার দেখি যে আমাদের যে এমিশন, আমরা কিন্তু এমিশন লিস্টে যারা এমিটার্স পিক তো নয়, আমরা লোয়েস্ট এমিটার্সদের মধ্যে একটা কান্ট্রি ইন the world. তাহলে আমরা এই যে আমাদের উপরে অ্যাডভার্স ইম্প্যাক্ট পড়ছে, এর জন্য যে লস এবং ড্যামেজ হচ্ছে ইরিপেয়ারেবল। তারপরও যতটুকু পারা যায় আমরা যাতে লাইফ অ্যান্ড লাইভলিহুডের একটা ব্যবস্থা করতে পারি এবং আমাদের গৃহায়ণ ব্যবস্থা, শিক্ষা ব্যবস্থা, স্বাস্থ্যের অবস্থা তো খুবই শোচনীয় অবস্থা। ফলে আমাদের মা বোনেরা, নারী, শিশু থেকে শুরু করে সবাই কিন্তু আমাদের একটা সাফারিংসের লেভেলে আছে। সেই জন্য who are responsible? First responsible the countries who are the Richest of the world some, এবং তারা হচ্ছে টপ এমিটার্স। টপ এমিটার্সের মধ্যে আমরা জানি চায়না is there, আমাদের neighbour India is there, and it is focused. এটা not that I am declaring, it is already declared. এবং চায়না, ইন্ডিয়া, তারপরে ইউএসএ, আপনি জাপান এবং some other countries are also there.